আসসালামু আলাইকুম, কলকাতা ফ্যাশন থেকে চলে আসছে মোহাম্মদ আলম। আজকে Gullrang ডিজাইনগুলো দেখাবো, সম্পূর্ণ আপডেট ডিজাইনগুলো পাবেন। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনার পছন্দের ড্রেসগুলো পাঠিয়ে দিবেন। 1000 টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা সুন্দরবন অথবা এসএ পরিবহনের মাধ্যমে কন্ডিশন নিতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ডেলিভারি চার্জটা বিকাশ করে দিতে হবে। সর্বনিম্ন 10 পিস নিলে আমাদের দোকান থেকে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। দোকান হচ্ছে আমাদের দোকানটা হচ্ছে ঢাকা ইসলামপুর স্ট্যান্ডার্ড ব্যাংকের অপোজিটে শাহিন হোটেলের গলি। এখানে এসে ফোন দিলে কিন্তু আমরা আপনাকে রিসিভ করে নিব। একটা নাম্বার বলে দিচ্ছি, 01972785122, এই নাম্বারে এসে যোগাযোগ করবেন, তাহলে দোকানে চলে আসতে পারবেন। ডিজাইনটা এত সুন্দর, গলার কাজটা দেখেন, গলার কাজটার মধ্যে কিন্তু এইভাবে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। প্রত্যেকটা পাকিস্তানি ডিজাইন, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে। এটা আইসক্রিম যে কাপড়গুলো সেটার মধ্যে হয়ে যাবে। আর এটা হচ্ছে চমৎকার একটা সালোয়ার, সম্পূর্ণ চিকেন কারি ডিজাইন করা আছে। সেম ক্যাটালগ পাবেন, সেম ক্যাটালগ পাবেন। এবং দোপাট্টা সম্পূর্ণ হচ্ছে কাজ করা। দোপাট্টার মধ্যে কিন্তু এই সাইডে কাটওয়ার্ক এমব্রয়ডারি পাবেন এবং ছোট ছোট করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা, চমৎকার ডিজাইন দেখেন। সো এই হচ্ছে ড্রেস, ঝটপট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হোলসেল প্রাইস বলছি আমরা, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা পাচ্ছেন ল্যাভেন্ডার কালার, দেখেন প্রত্যেকটা design super hit, same catalogue পাবেন। হ্যাঁ, সেম ক্যাটালগ, গলায় সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে, এখানটা জুড়েই কিন্তু আপনারা এমব্রয়ডারি একটা সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, চিকেন কারি সালোয়ার। হ্যাঁ, চিকেন কারি সম্পূর্ণ বোরিং এর কাজ করা আছে, সেম ক্যাটালগ পাবেন। দোপাট্টা, পুরোটা দোপাট্টা হচ্ছে আপনার এত সুন্দর ডিজিটাল প্রিন্ট, পুরোটা ড্রেসের মধ্যে আপনার দোপাট্টার মধ্যে সিকোয়েন্সের কাজ আছে, প্রত্যেকটার মধ্যে কিন্তু চমৎকার দেখেন কাজের ফিনিশিং গুলো দেখেন, পুরোটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাটওয়ার্ক করা আছে। প্রাইস সেম, সবগুলো সেম প্রাইসে থাকবে, মাত্র 1300 টাকা প্রাইস। সুন্দর, এত সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক আর পেস্ট, দুইটা কালার কম্বিনেশন করা আছে, এই জন্য কালারটা এত সুন্দর আসছে। পুরো ড্রেসটাই ডিজিটাল প্রিন্ট করা, গলায় কাজ থাকবে, সালোয়ারটা চিকেন কারি। হ্যাঁ, প্রত্যেকটা সালোয়ারে কিন্তু এভাবে কাজ পেয়ে যাবেন, সালোয়ারের কাজ থাকবে, সেম ক্যাটালগ পেয়ে যাবেন, সেম ক্যাটালগের ড্রেস, আনকমন দোপাট্টা, এত সুন্দর ডিজিটাল প্রিন্ট এবং কাটওয়ার্ক বোরিং এর কাজ। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমি, বোরিং এর কাজগুলো হচ্ছে আপনার সুন্দর করে এভাবে বোরিং এর কাজ পাবেন, চমৎকার একটা ডিজাইন। সো এই হচ্ছে ড্রেস, প্রাইস সবগুলো সেম থাকছে, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। কত সুন্দর দেখেন, এত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, গলার কাজগুলো দেখেন, এখানে রানী গোলাপি এবং হলুদ সুতা দিয়ে কাজ করা এমব্রয়ডারি আছে। সালোয়ারটা চিকেন কারি পাবেন, সালোয়ারটা চিকেন কারি সেম ক্যাটালগ থাকবে, চিকেন কারি সালোয়ার, দোপাট্টা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং এই সাইডে কাটওয়ার্কের কাজ করা আছে, চমৎকার দুই সাইডে কাজটা করা আছে। Gullrang সবচেয়ে হিট ডিজাইনগুলো দেখাচ্ছি, সেম প্রাইসে থাকবে সবগুলো, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। চমৎকার একটা কালার, প্রত্যেকটা ডিজাইন এত চমৎকার দেখেন, কাজের ফিনিশিং গুলো দেখেন, সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সেম ক্যাটালগ পাবেন, সেম ক্যাটালগ। সালোয়ার হচ্ছে চমৎকার একটা চিকেন কারি ডিজাইন করা আছে, ফাটাফাটি একটা দোপাট্টা, দোপাট্টার মধ্যে কাজ পাবেন, দোপাট্টার মধ্যে বোরিং এর কাজ, শিবলি ওয়ার্ক যেটা বলে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে ফাটাফাটি। এগুলো মিস করবেন না আপনারা, ঝটপট নিয়ে নেবেন। প্রাইস সবগুলো সেম থাকবে, 1300 টাকা হোলসেল। তাই দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, চোখে লাগার মতো প্রত্যেকটা ডিজাইন সুন্দর। সালোয়ার চিকেন কারি কাজ, আপডেট চিকেন কারি, প্রত্যেকটাই সুন্দর হবে। আর এটা গলার মধ্যে কিন্তু চমৎকার এমব্রয়ডারি কাজ করা আছে, পুরোটা ডিজিটাল প্রিন্ট করা, এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, কাপড় অনেক ভালো হবে। এবং দোপাট্টা ওয়াও কত সুন্দর দেখেন, পুরো দোপাট্টাই সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা আছে, ডিজিটাল প্রিন্ট করা, চমৎকার ডিজাইনগুলো মাত্র 1300 টাকা হোলসেল। সুন্দর একটা জলপাই কালার দেখেন, জলপাইয়ের সাথে মাস্টার কালার কম্বিনেশন আছে, সুপার হিট। গলার ডিজাইনটা একটা হাড়ের মতো ডিজাইন করা আছে, সুন্দর পাকিস্তানি ডিজাইন। সেম ক্যাটালগ পাবেন, হ্যাঁ ক্যাটালগ সাথে থাকবে। সালোয়ারটা চিকেন কারি, প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো, এত সুন্দর করে একদম কাজের ফিনিশিং, কাটওয়ার্ক দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের আছে কটনের মধ্যে, সবচেয়ে আরামদায়ক কাপড় হবে কটনের মধ্যে। সো এটার প্রাইসও থাকছে মাত্র 1300 টাকা। পাচ্ছেন পেস্ট কালার, গলার কাজটা কিন্তু হোয়াইট কালার সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, চমৎকার একটা ডিজাইন করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। সালোয়ার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই যে পেস্টের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন করা আছে। দোপাট্টা বোরিং এর কাজ করা, দোপাট্টার মধ্যে আপনারা বোরিং এর কাজ করা পাবেন, বোরিং এমব্রয়ডারি যেটা আছে, সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। সো এই হচ্ছে ড্রেস, প্রাইস থাকছে 1300 টাকা, সম্পূর্ণ হোলসেল। দেখেন এগুলো যখন হাতে পাবেন আপনারা, এত সুন্দর এই ড্রেসগুলোর চাহিদা অনেক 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 বেশি। যারা আগে পাননি তারা নিয়ে নেবেন। সেম ক্যাটালগ, চিকেন কারি কাজ, গলায় কাজ, সম্পূর্ণ digital print, dupatta, cutwork, embroidery, digital print, ফাটাফাটি, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। সো তাড়াতাড়ি ভিডিও দেখার সাথে সাথে এগুলো স্ক্রিনশট দিয়ে পছন্দের ড্রেসগুলো আগে আগে নিয়ে নেবেন, মাত্র 1300 টাকা হোলসেল। আর এটা একটা বেগুনি কালার, কালার কম্বিনেশন একদম ফাটাফাটি, গলার কাজটা পিটানো এমব্রয়ডারি কাজ, সুপার। প্রত্যেকটা ডিজাইন চিকেন কারি সালোয়ার পাবেন, কাটওয়ার্ক দোপাট্টা, দোপাট্টার মধ্যে এইভাবে কাটওয়ার্ক এমব্রয়ডারি পাবেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, সালোয়ার মধ্যে চিকেন কারি কাজ। সো প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। এটা পাচ্ছেন জামদানি টাইপের, জামদানি টাইপের পাবেন, কাজটাও কিন্তু খুব সুন্দর জামদানি টাইপের হবে, খুবই চমৎকার ব্ল্যাক কালার সুতা দিয়ে কাজ করা। সালোয়ার হচ্ছে আপনার চিকেন কারি, হ্যাঁ প্রত্যেকটা সালোয়ারই কিন্তু চিকেন কারি পাবেন। দোপাট্টা কাটওয়ার্ক এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ আছে, খুব সুন্দর কাটওয়ার্ক করা আছে। সো এই হচ্ছে ড্রেস, প্রাইস 1300 টাকা, ঝটপট নিয়ে নেবেন, মিস করবেন না। এটাও চমৎকার দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন, প্রত্যেকটা ডিজাইন সুপারহিট। গলার কাজগুলো সম্পূর্ণ সুতার কাজ, মেরুন কালার এবং কি খুবই চমৎকার ক্রিম কালার সুতা দিয়ে কাজ করা। সালোয়ারটা চিকেন কারি পাবেন, দোপাট্টার মধ্যে বোরিং এর কাজ করা, ডিজিটাল প্রিন্ট কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর ড্রেস, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। এত সুন্দর, এটার দোপাট্টা আরো সুন্দর দেখেন, গলার কাজটা খুবই চমৎকার একটা এমব্রয়ডারি কাজ করা আছে। সালোয়ারটা চিকেন কারি পাবেন, একদম update chicken curry, pure cotton, ড্রেসও কটন, এবং এটার দোপাট্টা দেখলেই প্রেমে পড়ে যাবেন। দোপাট্টার দুই সাইডে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ আছে, ফাটাফাটি একটা ড্রেস, প্রাইস মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। এটা পাচ্ছেন অ্যাশ কালার, খুবই চমৎকার, এখানে পুরোটাই কাজ, পুরোটাই গলার মধ্যে সুন্দর করে কাজ করা আছে, খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এগুলো মিস করা যাবে না। পুরো ড্রেসের মধ্যে যেটা কাজ আছে, আর এটা দোপাট্টার মধ্যে কিন্তু পুরোটাই সিকোয়েন্সের কাজ, খুবই গর্জিয়াস। এবং সালোয়ারটার মধ্যেও চিকেন কারি কাজ পাবেন। আনকমন একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র 1300 টাকা, 1300 টাকা প্রাইস, হোলসেল প্রাইস। ছটপট নিয়ে নেবেন, মিস করবেন না। এত সুন্দর দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। দেখেন এখানে সুতা দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, সেম ক্যাটালগ পাবেন। সালোয়ার চিকেন কারি সেম ক্যাটালগ পাবেন। সো আপনারা সর্বনিম্ন আমাদের দোকান থেকে 10 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, 1300 টাকা আমাদের হোলসেল প্রাইস। এটা পাচ্ছেন মেরুন কালার, খুবই চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রত্যেকটা কাপড় কিন্তু পিওর কটনের পাবেন, গলায় কাজটা খুব সুন্দর। আর এখানে চিকেন কারি সালোয়ার পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্ট করা দোপাট্টা, দোপাট্টা কাটওয়ার্ক করা আছে, বোরিং এর কাজ করা, এবং কি পুরোটা এইভাবে দোপাট্টার মধ্যে কিন্তু সুন্দর করে বোরিং এর কাজ পাবেন। সো ফাটাফাটি একটা ডিজাইন। সো এটার প্রাইসও থাকছে মাত্র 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 1300 টাকা।